হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে গ্রামের কিছু হস্তশিল্প বা কুটির শিল্প তুলে ধরতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন তালপাতা দিয়ে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে তালপাতার মালা। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর অপূর্ব এই হাতের কাজ। অনেক প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর এখানে আছেন, যাদের অপূর্ব শিল্পকলা ও হাতের জাদুতে এই ধরনের চমৎকার শিল্পকলা দেখতে পাচ্ছেন। এই ধরনের কাজ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে হয়, যেটি কেবলমাত্র দেশের বিভিন্ন প্রান্তে এক্সপোর্ট করা হয় না, দেশের বাইরে এই ধরনের কাজের প্রচুর চাহিদা আছে। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে দয়া করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে আমাদের ভিডিও ছাড়া মাত্র তার নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।